ভিডিওগুলো ভালো লাগলে Sobus vai YouTube channel subscribe করবেন। ভিডিওগুলো ভালো লাগলে Sobus vai YouTube channel subscribe করবেন। ভিডিওগুলো ভালো লাগলে Sobus vai YouTube channel subscribe করবেন।
ফিলিস্তিনের হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনের হামলা কেন? দুনিয়ার মুসলিম
হাতে বাঁকা করে ধরে সামনের দিকে হাঁটে।
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলের পণ্য ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। বদরের সৈনিকেরা, বদরের সৈনিক গর্জে ওঠো আরেকবার।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
ভিডিওগুলো ভালো লাগলে সবুজ ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
ভিডিওগুলো ভালো লাগলে সবুজ ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? ইসরায়েলি পণ্য বয়কট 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 বয়কট। ইসরায়েলি পণ্য ইসরায়েলি পণ্য বয়কট বয়কট। নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। দুই গালে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
বিশাল এক মিছিল।
Free free Palestine, free free Palestine, free free Palestine. নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, আল জিহাদ আল জিহাদ। সাবিলুনা সাবিলুনা, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
প্রিয় তৌহিদি জনতা ভাইরা, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের উপজেলা মসজিদের।